কি ভাই, মনে হচ্ছে গাছে থেকে এখনই পেড়ে নিয়ে আসলেন নাকি?
না, এটা প্লেন যোগে আসে তো, অন্যান্য জাহাজ যোগে আসে, যার কারণে কয়েকদিন সময় লাগে, এরকম থাকে না। আর এটা প্লেনে করে আসে ডাইরেক্ট, দুই তিন দিন সময় লাগে, চায়না থেকে আসে, এই জন্য এটার পাতা এভাবেই থাকে।
মেহেরপুরে অসংখ্য ছোট বড় ফলের দোকান থাকলেও কমেনি ফলের দাম, বরং বেড়েছে কিছু ফলের দাম। তবুও এই উত্তাপ দোকান থেকে ক্রেতারা তাজা ফল কেনাকাটা করে থাকেন। এসব দোকানগুলোতে সাজানো দেখা গেছে আঙ্গুর, কমলা, আপেল, বেদানা ও খেজুর সহ নানা রকমের ফল। তবে মাহে রমজানের শেষের দিকেও বাজারে তেমন একটা পরিবর্তন দেখা যায়নি। তরমুজের কেজি কিছুদিন আগে ষাট থেকে সত্তর টাকা কেজি দরে বিক্রি হলেও সেটি এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর প্রতি পিস চারশো থেকে পাঁচশো বেচা কেনা হলেও এখন দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা পিস দরে বেচা কেনা হচ্ছে। মালটা, কমলা ও আনারসের দামও কিছুটা কমের দিকে, তবে বৃদ্ধি পেয়েছে বেদানা ও আঙ্গুরের দাম। গত কয়েকদিনে মেহেরপুরের বিভিন্ন বাজার ঘুরে এসব তথ্য পাওয়া যায়। এসব বাজারে আপেল বেচা কেনা হচ্ছে তিনশো থেকে তিনশো ত্রিশ টাকা কেজি দরে, চায়না কমলা তিনশো ত্রিশ থেকে তিনশো চল্লিশ টাকা, সবুজ আঙ্গুর তিনশো আশি টাকা, কালো আঙ্গুর পাঁচশো টাকা, কম দামি লুজ খেজুর বেচা কেনা হচ্ছে দুইশো টাকা, মধ্যম দামের চারশো আশি টাকা এবং ভালো খেজুরের বেচা কেনা হচ্ছে তেরোশো আশি টাকা কেজি দরে। ডালিম ও বেদানা বেচা কেনা হচ্ছে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি দরে এবং পেয়ারা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে। তো চলুন শুনি বিস্তারিত বিক্রেতাদের কাছ থেকে।
আপেলের কেজি কত ভাই?
আপেল এটা তিনশো, এটা হচ্ছে সাড়ে করতে গেলে তো কমলা এটা হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা,
কমলা কত? এটা
ওইটা সাড়ে তিনশো টাকা।
আঙ্গুর,
আঙুর কেজি আজকে তিনশো আশি টাকা বিক্রি হচ্ছে, এটা তিনশো চল্লিশ টাকা।
খেজুর,
এগুলো দুইশো টাকা কেজি, একশো টাকা প্যাকেট।
এগুলো কি ডালিম?
বেদানা এগুলো পাঁচশো চল্লিশ টাকা,
কত কেজি? পাঁচশো চল্লিশ। এগুলো
এগুলো পাঁচশো টাকা।
দুইটার ভিতরে পার্থক্য কি?
ওইটা একটু কুষাটা শুকাই দিছে, এর জন্য দাম কম, একই জিনিস।
কয়েকটা দেখতে ভালো, এই জন্য দাম বেশি।
ভালো না, দাম দুটাই সমান, কিন্তু ওটা দেখতে খারাপ লাগছে তো কমই বেচা লাগে।
কি ভাই, মনে হচ্ছে গাছে থেকে এখনই পেড়ে নিয়ে আসলেন নাকি?
না, এটা প্লেন যোগে আসে তো, অন্যান্য জাহাজ যোগে আসে, যার কারণে কয়েকদিন সময় লাগে, এরকম থাকে না। আর এটা প্লেনে করে আসে ডাইরেক্ট, দুই তিন দিন সময় লাগে, চায়না থেকে আসে, এই জন্য এটার পাতা এভাবেই থাকে।
চায়না থেকে আসে এই তো? তো তার মানে এগুলো চায়না কমলা। কত টাকা কেজি এগুলো বেচা কেনা করছেন?
তিনশো তিরিশ টাকা কেজি।
বেচা কেনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ
বাজারে কোন কোন দেশের আহ, কমলা রয়েছে?
এখন বর্তমানে বাজারে আমার কাছে এই মুহূর্তে আছে শুধু চায়নাটাই আছে, কিন্তু কয়েকটা জায়গাতে ইন্ডিয়ান কেনু কমলাটা সহ আছে।
ইন্ডিয়ানগুলো আহ, সুস্বাদু না চা- চায়নাগুলো সুস্বাদু?
চায়নাগুলো অবভিয়াসলি বেশি সুস্বাদু, তবে ইন্ডিয়ানগুলো মিষ্টি। এখন তো কমলার সিজন, এখন সব কমলাই মিষ্টি, তবে আহ, চায়নাটা বেশি মিষ্টি।
দামে সাশ্রয় কোনটা?
দামের সাশ্রয় ইন্ডিয়ান কেনুটা।
ইন্ডিয়ানটা দামে সাশ্রয়।
দাও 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 দাও। লাভ থাকবে বাসা দিলে।